হ্যালো ট্রেনিরা, আজ আমরা first aid method প্রদর্শন করতে যাচ্ছি এবং basic training সম্পর্কে শিখতে যাচ্ছি। এই ভিডিওটির উদ্দেশ্য হল এই সেশনের পরে আপনারা যা শিখবেন: ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে ইলেকট্রিক শক থেকে উদ্ধার করা, নেলসন আর্ম দ্বারা ভিকটিমকে পুনরুজ্জীবিত করা, লিফট প্রেশার পদ্ধতি, শেফারের পদ্ধতিতে ভিকটিমকে পুনরুজ্জীবিত করা, মাউথ টু মাউথ পদ্ধতিতে ভিকটিমকে পুনরুজ্জীবিত করা, মাউথ টু নোজ পদ্ধতিতে ভিকটিমকে পুনরুজ্জীবিত করা, cardiac arrest, C P R, cardio pulmonary আক্রান্ত ব্যক্তিকে পুনরুজ্জীবিত করা, রক্তপাতের জন্য চিকিৎসা, আগুন নেভাতে অগ্নি নির্বাপক যন্ত্র ব্যবহার করা, কর্মশালার নিরাপত্তা এবং শৃঙ্খলা অনুশীলন করা। চলুন শুরু করি।
আক্রান্তকে ইলেকট্রিক শক থেকে রক্ষা করতে পরনের পোশাক ঢিলা করুন, কারণ সেগুলি আক্রান্তের শ্বাস প্রশ্বাসে বাধা দিতে পারে। আক্রান্তের মুখ থেকে নকল দাঁতের এবং যে কোনো বস্তু সরান। আক্রান্তকে মাটিতে শুইয়ে দিন। তৎক্ষণাৎ কৃত্রিম শ্বাস দেওয়া শুরু করুন। অবিলম্বে ডাক্তার ডাকুন। Nelson arm lift back pressure পদ্ধতিতে আক্রান্ত ব্যক্তিকে পুনর্জীবিত করুন। আক্রান্তকে দেখানো অনুযায়ী শুইয়ে দিন। হাঁটু এমনভাবে বাঁকিয়ে নিন যাতে আপনার হাঁটু আক্রান্ত ব্যক্তির হাতের কাছে থাকে। তারপর আপনার হাত আক্রান্তের পিঠে রাখুন। সাবধানে সামনের দিকে ঝুঁকুন। নিজের হাত দুটো সোজা রাখুন যতক্ষণ না সেগুলো লম্বা হয়ে যায় এবং আক্রান্তের পিঠে হালকা করে চাপ দিতে থাকুন। পেছনে ঝোঁকার সময় আপনার হাত দিয়ে আক্রান্তের হাতে মালিশ করে নিচের দিকে নিয়ে আসতে হবে এবং তারপর তার উপরের বাহুগুলি কনুইয়ের কাছে এসে ধরে নিন। আপনি পুরোপুরি পিছনে ঝুঁকে গেলে আক্রান্তের বাহুগুলি আলতো করে আপনার দিকে টানুন। এই চক্রটি পূর্ণ করার জন্য আক্রান্তের বাহুগুলি নিচু করুন এবং আপনার হাতগুলিকে আবার আগের অবস্থায় নিয়ে যান। এমনটি ততক্ষণ করুন যতক্ষণ না আক্রান্ত ব্যক্তি সহজে নিঃশ্বাস নিতে পারছে। তার সম্পূর্ণ চেতনা ফিরে না আসা পর্যন্ত তাকে কোনো উত্তেজনামূলক পদার্থ দেবেন না। শেফার পদ্ধতিতে আক্রান্ত ব্যক্তিকে পুনর্জীবিত করুন। আক্রান্তকে শুইয়ে দিন এবং দেখানো অনুযায়ী তার উপর হাঁটু গেড়ে নিন। আক্রান্তের উরু উদ্ধারকারীর হাঁটুর মাঝে রাখতে হবে। হাত এবং আঙুল দেখানো অনুযায়ী রাখুন। আপনার বাহু সোজা রেখে আস্তে করে সামনের দিকে ঝুঁকুন যতক্ষণ না সেগুলি প্রায় ভার্টিক্যাল হয়ে যায় এবং আক্রান্তের পিঠে ক্রমাগত চাপ দিতে থাকুন। এতে আক্রান্ত ব্যক্তির ফুসফুস থেকে হাওয়া বেরিয়ে যায়। পিছনে ঝোঁকার সময় আপনার হাতগুলি আক্রান্তের বাহু থেকে নিচে সরাতে হবে এবং তার উপরের বাহুকে কনুইয়ের ঠিক উপরে ধরতে হবে। আপনি যখন সম্পূর্ণভাবে পেছনে ঝুঁকে পড়েন তখন আক্রান্ত ব্যক্তির ওপর থেকে সমস্ত চাপ সরে যায়, যার ফলে ফুসফুসে আবার হাওয়া ভরে যায়। দু সেকেন্ড পর আবার এগিয়ে যান এবং একই পদ্ধতি মিনিটে বারো থেকে পনেরো বার পুনরাবৃত্তি করুন। আক্রান্তের স্বাভাবিকভাবে নিঃশ্বাস শুরু না হওয়া পর্যন্ত এমনটি করতে থাকুন।
মুখ থেকে মুখ পদ্ধতিতে আক্রান্তকে পুনরুজ্জীবিত করা। দেখানো অনুযায়ী আক্রান্তকে রাখুন। আক্রান্তের মাথা পেছনের দিকে কাত করুন। দেখানো অনুযায়ী আপনার আঙুলের সাহায্যে ওপরের এবং নিচের চোয়াল আলাদা করে আক্রান্তের মুখ খুলুন। গভীর নিঃশ্বাস নিন এবং আপনার মুখটি আক্রান্তের মুখের ওপর রাখুন। দেখানো অনুযায়ী বায়ুরোধী সম্পর্ক তৈরি করুন। আক্রান্তের নাক বন্ধ করুন। আপনি যদি সরাসরি যোগাযোগ অপছন্দ করেন তবে আক্রান্তের মুখের ওপর একটি গজ কাপড় রাখুন। শিশুর জন্য তার মুখ এবং নাকের উপর আপনার মুখ রাখুন। আক্রান্তের মুখে ততক্ষণ ফুঁ দিন যতক্ষণ তার বুক ওপরে না ওঠে। আপনার মুখটি সরান এবং তার নাকটি ছেড়ে দিন যাতে তিনি নিঃশ্বাস ছাড়তে পারেন। আপনার মাথা সরিয়ে দেখতে পারেন যে হাওয়া বের হচ্ছে কি না। প্রথম আট থেকে দশটি নিঃশ্বাস এতটা দ্রুত হওয়া উচিত যতটায় আক্রান্ত ব্যক্তি প্রতিক্রিয়া জানাবে। তারপর এই প্রক্রিয়াটি কমে গিয়ে প্রতি মিনিটে প্রায় বারো বার, একটি শিশুর ক্ষেত্রে কুড়ি বার হওয়া উচিত। মুখ থেকে নাক পদ্ধতিতে আক্রান্তকে পুনরুজ্জীবিত করুন। যদি আক্রান্তের মুখ খোলা না যায় কিংবা কোনো বাধা বা মুখের মধ্যে কিছু আটকে থাকে যা বের করা যাচ্ছে না, তাহলে এই পদ্ধতি ব্যবহার করুন। আক্রান্তের ঠোঁট বন্ধ করতে আপনার আঙুলগুলো ব্যবহার করুন। আপনার ঠোঁট শক্তভাবে নাকের কাছে রাখুন এবং সেগুলিতে শ্বাস নিন। আক্রান্তের বুক উপর নিচু হচ্ছে কিনা লক্ষ্য করুন। আক্রান্ত সাড়া না দেওয়া পর্যন্ত এটি দশ পনেরো বার পুনরাবৃত্তি করুন। ডাক্তার আসা পর্যন্ত এই প্রক্রিয়া চালাতে থাকুন। কার্ডিয়াক অ্যারেস্ট আক্রান্তকে পুনরুজ্জীবিত করা। আক্রান্তের কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে কিনা তা অবিলম্বে পরীক্ষা করুন। যে ক্ষেত্রে হৃদস্পন্দন বন্ধ হয়ে গেছে আপনার তৎক্ষণাৎ ব্যবস্থা নেওয়া উচিত। কার্ডিয়াক অ্যারেস্ট ঘাড়ে কার্ডিয়াক নাড়ির অনুপস্থিতি, ঠোঁটের চারপাশ নীল হয়ে যাওয়া এবং চোখের মণি প্রসারিত অবস্থার দ্বারা শনাক্ত করা যেতে পারে। আক্রান্তকে কোনো শক্ত জায়গায় চিত করে শুইয়ে দিন। বুকের দিকে মুখ করে হাঁটু গেড়ে নিন এবং বুকের হাড়ের নিচের অংশটি খুঁজুন। আপনার বাহু সোজা রেখে বুকের হাড়ের নিচের অংশে তীব্রভাবে চাপ দিন, তারপর চাপ ছেড়ে দিন। এরকমভাবে পনেরো বার ক্রমাগত করতে থাকুন, প্রতি সেকেন্ডে অন্তত একবার। কার্ডিয়াক পালস পরীক্ষা করুন। দুবার নিঃশ্বাস দিতে আক্রান্তের মুখের দিকে ফিরে যান। মুখ থেকে মুখ পদ্ধতি। দুটি নিঃশ্বাসের পরে পনেরো বার বুকের চাপ দেওয়ার এই ধাপটি চালিয়ে যান। ঘন ঘন নাড়ি পরীক্ষা করুন। যদি হৃদস্পন্দন ফিরে আসে তাহলে চাপ দেওয়া বন্ধ করে দিন এবং যদি স্বাভাবিক শ্বাস প্রশ্বাস ফিরে আসে তাহলে মুখ থেকে মুখে নিঃশ্বাস দেওয়া বন্ধ করুন। দেখানো অনুযায়ী আক্রান্তকে পুনরুদ্ধার অবস্থায় রাখুন, তাকে উষ্ণ রাখুন এবং দ্রুত চিকিৎসা সহায়তার ব্যবস্থা করুন।
রক্তপাতে আক্রান্তের চিকিৎসা। রক্ত কোথা থেকে বের হচ্ছে তা দেখুন। যদি সম্ভব হয় তাহলে আহত স্থানটি হৃদয় থেকে উপরে তুলে ধরুন। একটি পরিষ্কার কাপড়ের সাহায্যে রক্তপাতের জায়গায় সরাসরি চাপ দিন। পাঁচ সেকেন্ড পর্যন্ত চেপে ধরে রাখুন। তারপর রক্তপাত বন্ধ হয়েছে কি না তা পরীক্ষা করুন, আর যদি না হয় তবে আরও পনেরো মিনিট পর্যন্ত চাপ দিয়ে যান। ক্ষত জায়গা পরিষ্কার করুন। নরম ধরনের প্যাড দিয়ে ক্ষতটি ব্যান্ডেজ করুন। আক্রান্তকে ডাক্তারের দ্বারা চিকিৎসা নেওয়ার পরামর্শ দিন। ফায়ার এক্সটিংগুইশারের ব্যবহার। আগুন দেখতে পেলে আগুন, আগুন, আগুন বলে চিৎকার করে আশেপাশের লোকেদের সতর্ক করে দিন। এরপর সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসকে জানান। এমার্জেন্সি এক্সিট ব্যবহার করে লোকজনকে দূরে সরে যেতে বলুন। পাওয়ার সাপ্লাই বন্ধ অবস্থায় রাখুন। লোকজনকে আগুনের কাছে দেবেন না। আগুনের ধরন শনাক্ত করুন, যেমন টেবিল নম্বর ওয়ানে দেখানো হয়েছে। আন্দাজ করুন আগুনের ধরনটা কি। সিও টু ফায়ার এক্সটিংগুইশার বেছে নিন এবং মেয়াদ শেষ তারিখ পরীক্ষা করুন। সিল ভাঙুন। হ্যান্ডেল থেকে সেফটি পিন টানুন। এক্সটিংগুইশার নজলটি আগুনের গোড়ার দিকে লক্ষ্য করুন। এটি জ্বালানি আগুনের উৎসকে সরিয়ে দেবে। এজেন্ট ডিসচার্জ করার জন্য হ্যান্ডেল লিভারটি আস্তে আস্তে টিপুন। আগুন না নেভা পর্যন্ত আগুনের গোড়ায় চারিপাশে প্রায় পনেরো সেন্টিমিটার জায়গা জুড়ে এজেন্টটিকে ডিসচার্জ করুন। কর্মশালার নিরাপত্তা এবং শৃঙ্খলা অনুশীলন করুন। পয় পরিষ্কারের কাজ শুরু করার আগে সমস্ত যন্ত্রপাতি এবং সরঞ্জাম বন্ধ করুন। নাক মুখ ঢাকতে মাস্ক ব্যবহার করুন। সেই জায়গাগুলি, সরঞ্জাম, মেশিন চিহ্নিত করুন যা পরিষ্কার করা দরকার। চলমান বস্তুগুলিকে এক জায়গায় রাখুন এবং তাদের দলবদ্ধ করুন। মেশিন বা সরঞ্জামের কোনো অংশ বা সংযোগ ক্ষতিগ্রস্ত না করে কাপড় ব্যবহার করে সাবধানে ধুলো পরিষ্কার করুন। তারযুক্ত জায়গায় ভেজা ঝাড়ন কাপড় ব্যবহার করুন। এমারি শিট ব্যবহার করে সরঞ্জাম বা সরঞ্জামের অংশগুলি থেকে জং বা মরিচ সরান। মোছা বা পরিষ্কার করার সময় মেশিন থেকে কোনো লুব্রিকেন্ট বের করবেন না। যেখানে ব্রাশ বা কাপড়ের কাজ না থাকে সেখান থেকে ধুলো শুষে নিতে ভ্যাকিউম ক্লিনার ব্যবহার করবেন। ল্যাবে পাওয়া বর্জ্য পদার্থ সংগ্রহ করে নির্ধারিত ডাস্টবিনে ফেলুন। মেঝেতে গ্রিস বা তেল ছড়িয়ে পড়ে আছে এমন জায়গাগুলি পরিষ্কার করুন। পরিচ্ছন্নতার জন্য ব্যবহৃত সকল উপকরণ ও যন্ত্রপাতি যার যার স্থানে রাখুন।
নিশ্চিত করুন যে পরিষ্কার করার পরে আপনি ইন্সপেক্টরের উপস্থিতিতে সমস্ত মেশিন পরিদর্শন করেছেন। ইন্সপেক্টরের সাথে পরিষ্কার করার সময় যে সমস্ত অস্বাভাবিক জিনিসগুলি সামনে দেখতে পাবেন তা নিয়ে আলোচনা করুন। ইন্সপেক্টর জানতে চাইলে তার রিপোর্ট প্রস্তুত করুন।
এই ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ ফার্স্ট এড এবং বেসিক স্কিলগুলি শিখেছি। Electric shock rescue, resuscitation methods, cardiac arrest response, bleeding treatment, fire extinguisher use and workshop safety. এই ভিডিওটি তাৎক্ষণিক প্রতিক্রিয়ার জন্য ব্যবহারিক কৌশলগুলির উপর জোর দেয়, একটি নিরাপদ এবং সুশৃঙ্খল পরিবেশ প্রচার করে। আশা করি আপনারা এই সেশনে শেখানো সমস্ত কিছু বুঝতে পেরেছেন। অন্য ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে জানাই ধন্যবাদ এবং বিদায়।